জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আমরা ক্ষমতায় গেলে পুঁজিবাজারকে ধারণ করব বলেছেন আমির খসরু। এরপর জানিয়ে দিব নতুন ছাত্র সংগঠনে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বঞ্চিত করার অভিযোগ। এদিকে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। আরও জানিয়ে দিব যে কারণে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আশাবাদী রাষ্ট্রদূত মুশফিক। সর্বশেষ জানিয়ে দিব আমরা মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই বলেছেন ডক্টর শফিকুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আমরা ক্ষমতায় গেলে পুঁজিবাজারকে ধারণ করব বলেছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামীতে আমরা ক্ষমতায় গেলে পুঁজিবাজারকে ধারণ করব। পুঁজিবাজার অর্থনীতির মূল চালিকা শক্তি হলেও বিগত সময়ে আমরা দেখেছি পুঁজিবাজারকে কেউ কখনো ধারণ করেনি। আমরা সেই কাজটি করব। বুধবার 26 ফেব্রুয়ারি নিকুঞ্জে ডিএসইর ভবনে DSE broker association of Bangladesh আয়োজিত বাংলাদেশের পুঁজিবাজারের বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ পথ শীর্ষক গোলটেবিল বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। বৈঠকে সভাপতিত্ব ও সঞ্চালনা করেন ডিবিএ সভাপতি সাইফুল ইসলাম। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিগত সরকারের সময়ে কেউ কখনো পুঁজিবাজারকে ধারণ করেনি। পুঁজিবাজার যে অর্থনীতির মূল চালিকা শক্তি, এটা কেউ বোঝেনি। অর্থনীতি চালাতে পুঁজিবাজার যে অনেক বড় ভূমিকা রাখতে পারে আমরা দেখেছি। গত 15 বছর কিভাবে রাজনৈতিক হাতিয়ার হিসেবে স্টক মার্কেটকে ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, আমি নিশ্চিত করে বলতে পারি, আগামীতে যদি নির্বাচিত সরকার আসে আর আমরা সেই সুযোগ পাই, তাহলে আমরা পুঁজিবাজারকে ধারণ করব। পুঁজিবাজার যদি স্বচ্ছভাবে চলে তাহলে সাধারণ মানুষও মনে করবে এখানে বিনিয়োগ করা যায়। সবাই তাদের পরিবারের ভবিষ্যৎ সঞ্চয়ের জন্য বিনিয়োগ করবে। পুঁজিবাজারের সঙ্গে জড়িত প্রত্যেকটা ব্রোকারেজ হাউজে শিক্ষিত ছেলেমেয়েদের অনেক বড় চাকরির সুযোগ রয়েছে। নতুন ছাত্র সংগঠনে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বঞ্চিত করার অভিযোগ। সাবেক সমন্বয়কদের নিয়ে আত্মপ্রকাশ করেছে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। তবে আত্মপ্রকাশ হওয়া নতুন এই সংগঠনে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বঞ্চিত করার অভিযোগ উঠেছে। এ অভিযোগ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে বিক্ষোভ করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী।
এ সময় তাদের ঢাবির সিন্ডিকেট ভেঙে দাও গুড়িয়ে দাও, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই প্রভৃতি স্লোগান দিতে দেখা গেছে। বুধবার 26 ফেব্রুয়ারি বিকেল 3টার পর মধুর ক্যান্টিনে নতুন এই সংগঠনের আত্মপ্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলন করার কথা ছিল। তবে সেখানে বিক্ষোভ কর্মসূচি পালন করলে সংবাদ সম্মেলন করতে পারেনি বৈষম্য বিরোধীরা। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে আজ নতুন ছাত্র সংগঠন আসার ঘোষণা দিয়েছিলেন সাবেক সমন্বয়ক আবু বকর মজুমদার। কিন্তু ছাত্র সংগঠন ঘোষণা দেওয়ার আগেই একদল বৈষম্য হয়েছে দাবি করে মিছিল শুরু করেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, নতুন এই সংগঠনের কমিটিতে বঞ্চিত করা হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। তাছাড়া নতুন কমিটির গুরুত্বপূর্ণ কোনো পদেই রাখা হয়নি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদকে। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কেন্দ্রিক নতুন কমিটি হওয়ার সংবাদ সম্মেলনের পাশে স্লোগান শুরু করে তারা, ফলে পণ্ড হয়ে যায় সংবাদ সম্মেলন। আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। জনগণকে আইন নিজের হাতে তুলে না নিতে ও সচেতন হওয়ার আহ্বান জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমি অস্বীকার করছি না যে অঘটন ঘটছে না, তবে আইনশৃঙ্খলা বাহিনী সঙ্গে সঙ্গে আইনের আওতায় নিয়ে আসছে। বুধবার 26 ফেব্রুয়ারি সকালে সাভারে কৃষকের মিনি কোল্ড স্টোরেজ ও খামারি অ্যাপসের উদ্বোধন অনুষ্ঠানে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে জনসচেতনতা বাড়ানোর তাগিদ দিয়ে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পুলিশকে আরও সক্রিয় করতে হবে। অচিরেই পুলিশ সহ অন্যান্য বাহিনীতে সংখ্যা বাড়ানো হবে। তিনি আরও বলেন, একটা সময় ছিল যখন জনসংখ্যার চেয়ে কৃষিজমির পরিমাণ অনেক বেশি ছিল, কিন্তু এখন কৃষিজমি কমেছে, জনসংখ্যা অনেক বেড়েছে। এরপরও কৃষকরা ভালো উৎপাদনের মধ্য দিয়ে আমাদের একটি সন্তোষজনক পর্যায়ে রেখেছেন। অন্তর্বর্তী সরকারের এ উপদেষ্টা বলেন, ফসলের উৎপাদন বেশি হলে কৃষক মিনি কোল্ড স্টোরেজে ফসল রাখতে পারবে। এতে কৃষকের ফসলের ন্যায্য মূল্য পাওয়ার সুযোগ তৈরি হলো। শীতের সময় ফসল বেশি উৎপাদন হওয়ায় দাম কিছুটা কমে যায়, ফলে কৃষকরা কম মূল্যে তাদের পণ্য বিক্রি করতে হয়। মিনি কোল্ড স্টোরেজের ফলে কৃষক তাদের উৎপাদিত ফসল সংরক্ষণ করে ন্যায্য দামে পরবর্তীতে বিক্রি করতে পারবে। কৃষি উপদেষ্টা বলেন, দিন দিন কৃষিজমি কমে যাচ্ছে। বিভিন্ন ইটভাটা ও হাউজিং কোম্পানির মালিকরা কৃষিজমি কমে যাওয়ার পেছনে দায়ী। এজন্য আমরা কৃষিজমি সুরক্ষা আইন করতে যাচ্ছি। বিশেষ করে ইটভাটায় মাটি নেওয়ার কারণে ফসলের জমির টপসয়েল নষ্ট হয়ে যাচ্ছে। এটা যাতে হতে না পারে সেজন্য কৃষি মন্ত্রণালয় থেকে ব্যবস্থা নিচ্ছে।
যে কারণে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আশাবাদী রাষ্ট্রদূত মুশফিক। বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন বিশ্বমঞ্চে বাংলাদেশের নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হয়ে কাজ করা সাবেক সাংবাদিক ও রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক একটি বার্তা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, দলীয় কাউন্সিলের ভোট শুরু করার জন্য তারেক রহমানের কাছে অনুমতি প্রার্থনা করছেন বিএনপি নেতা আমানুল্লাহ আমান। উত্তরে তারেক রহমান বলেন, আমি অনুমতি না দিলে কি ভোট হবে না? ভোট নেতাকর্মীদের অধিকার, ভোট হতে হবে। দেশের শীর্ষ রাজনৈতিক দলের সর্বোচ্চ পর্যায় থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে এমন বার্তা আশাবাদী করে তুলেছে মুশফিকুল ফজল আনসারীকে। ওই ভিডিওটি শেয়ার করে তিনি লিখেছেন, জবাবটা জব্বর হয়েছে, এমন দৃষ্টিভঙ্গি আশাবাদী করে তোলে। এখানে দুটি টার্মই ভুল। প্রথমত, কাউন্সিলে ভোটের জন্য অনুমতি প্রার্থনা, যার সমুচিত জবাব অবশ্য মিলেছে। দ্বিতীয়ত, সবাইকে হাততালি দেওয়ার জন্য তাগিদ। নেতাকর্মীরা এমনিতেই তাদের প্রিয় নেতাদের বক্তব্যে সজোরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন, লিখেছেন মুশফিক। আমরা মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই বলেছেন ডক্টর শফিকুর রহমান। 2022 সালের 25 সেপ্টেম্বর মহালয়ের দিনে পঞ্চগড়ে করতোয়া নদীর আউলিয়া ঘাটে নৌকাডুবিতে মৃত হিন্দু ধর্মাবলম্বী ভূপেন্দ্রনাথ ও রূপালী রানীর শিশু সন্তান দীপুর লেখাপড়ার দায়িত্ব নিয়েছে জামাতে ইসলামী। বুধবার দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠে লাখো মানুষের উপস্থিতিতে জেলা জামাতে ইসলামী আয়োজিত জনসভায় এই ঘোষণা দেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, 15 মাস জেল খাটার পর আমি প্রথমে পঞ্চগড় সফর করি। এ সময় আমি এই শিশুটির বাড়িতে গিয়ে তাদের দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দেই, কিন্তু আমি দেখলাম আমরা যাবার পরের দিন এই এলাকার তৎকালীন সংসদ সদস্য ও তার স্ত্রী গিয়েছেন। তারা গিয়ে বলেছেন যে এই বাচ্চার দায়িত্ব তারা নেবেন। ভালো, খুশি হলাম, যাক তাদের অভিভাবক পাওয়া গেল। পরে আমি এই শিশুদের প্রতিবেশীদের জিজ্ঞেস করলাম, তাদের দায়িত্ব নিয়েছিল, তারা কি প্রতি মাসে খবর নেয়? তারা বলে না, খবর নেয়নি। আজকে তাকে কোলে নেয়ার সুযোগ হলো। এই দীপু যতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে ততদিন পর্যন্ত তার সকল দায়িত্ব আমাদের। প্রতি মাসের 1 তারিখে আমরা তার বাড়িতে পৌঁছে যাব। আমরা এই দেশে মেজরিটি মাইনরিটি মানি না। আমরা মানবতাকে টুকরো টুকরা দেখতে চাই না।